Hello viewers, this is Babu from New York. Welcome back to my Facebook page. আজকে নবাবগঞ্জ এসোসিয়েশন অফ ইনকের উদ্যোগে বনভোজন বনভোজনের উদ্বোধনী অনুষ্ঠান চলছে। সবাই একসাথে দাঁড়িয়ে উদ্বোধন করা হচ্ছে। এখানে সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, পিকনিক আয়োজক কমিটির সকলেই উপস্থিত আছেন। বিশেষ করে বিজু ভাই অসুস্থ শরীর নিয়ে পিকনিকে আসছেন এবং আয়োজন করেছেন, এর জন্য ধন্যবাদ। এখানে সবাই খুব আগ্রহের সহিত পিকনিকে অংশগ্রহণ করেছেন এবং সবাই মজা করবেন। এবং উদ্বোধন অনুষ্ঠান শেষে আমাদের বিভিন্ন আইটেম আছে, খেলাধুলা এবং খাওয়া দাওয়া, ব্রেকফাস্ট, লাঞ্চ এবং খাওয়া শেষে ডিজার্ট, পুরস্কার, বিভিন্ন ধরনের আকর্ষণীয় পুরস্কার আছে। তো সবাই খুব মজা করবেন এবং অংশগ্রহণ করবেন সব কিছুতেই। খুবই ভালো লাগছে, আমরা খুব আনন্দিত। প্রতি বছরই এই পিকনিক হয়ে থাকে, আমরা একত্রিত হয়ে অনেকের সাথে, সবার সাথে দেখা হয় এবং আমরা খুব এনজয় করি। এখানে দোহার, কেরানীগঞ্জ সকলেই উপস্থিত আছেন। সম্মানিত ব্যক্তিবর্গ, সবাইকে ধন্যবাদ। বিশেষ করে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ থেকে আসেন আমাদের নজরুল ভাই, সম্মানিত ব্যক্তি এবং বিশিষ্ট ব্যবসায়ী, সকলের খুব পরিচিত এবং সবার তাকে সবাই তাকে চিনে, খুবই ভালো মানুষ। তো এই উদ্বোধন শেষে আমরা সবাই চলে যাব যার যার মতো খেলায়, বিভিন্ন খেলায় অংশগ্রহণ করার জন্য। আজকের সব ধরনের খেলায় পরিচালনা করার জন্য আমি এবং আরও আমার সাথে আরও অনেকেই আছেন। এই খেলাগুলা খেলাধুলোগুলো আয়োজন করব এবং সবাই খুব এনজয় করব। খেলা শেষে, উদ্বোধন শেষে আমরা খেলাধুলা করব এবং তার মাঝে খাওয়া দাওয়া হবে। বাচ্চারা, বিশেষ করে বাচ্চারা খুব এনজয় করছে। নজরুল ভাই এবং শহীদ ভাই, বীর মুক্তিযোদ্ধা, আমরা একসাথে একটু ফটো সেশন করলাম। আলম ভাই, বিজু ভাই, শ্রদ্ধেয় সভাপতি বিপুল ভাই, সাধারণ সম্পাদক আসাদ জামান, গণেশ কীর্তনিয়া, সবাই উপস্থিত আছেন। তো এরই মাঝে অনেক গরম, তাই তরমুজ খাওয়া হচ্ছে। অনেক তরমুজ এখানে কেটে রাখা হচ্ছে এবং খাওয়া হচ্ছে। বেনানা আছে, বিভিন্ন ধরনের ড্রিঙ্কস আছে, অনেক ড্রিঙ্কস, এবং গরমের মাঝে আমের ভর্তা খাওয়া হচ্ছে। সবাই খুব পছন্দ করে কাঁচা এবং পাকা আমের ভর্তা করা হচ্ছে খুব আগ্রহের সহিত। এবং বেবি আপা অনেক কষ্ট করে শরীর খারাপের পরেও এসে এসে হ্যাঁ সবার মাঝে হ্যাঁ আমের ভর্তা বিতরণ করছেন বাউল ভাই।
এবং অনেকে সিলভি, বড়পা, লাসমি এরা সবাই খুব খাচ্ছেন। তৌহিদ ভাই ঝালমুড়ি আয়োজন করেছেন, ঝালমুড়ি বানাচ্ছেন এবং ঝালমুড়ি সবাই খুব আগ্রহের সহিত খাচ্ছে। আর মাঝে বাচ্চাদের ক্যান্ডি এবং বিভিন্ন ধরনের কুকি বাচ্চারা নিচ্ছে এবং বাচ্চাদের মারা নিয়ে বাচ্চাদের দিচ্ছে। সবাই খুব মজা পাচ্ছে। প্রচুর খাওয়ার আয়োজন আছে এখানে। হাট ডগ করা হবে, বানানো হবে। এর মাঝে টি এবং কফি সব আইটেম আছে এখানে, বিভিন্ন ধরনের ব্রেড। তো লাঞ্চ শুরু হচ্ছে আর কি। লাঞ্চে আমাদের আছে হোয়াইট রাইস, প্লেন রাইস এবং pulao, roast, chicken curry, beef, chana ডাল, নুডলস এবং সালাদ, বিভিন্ন ধরনের আইটেম আছে। প্রচুর খাবার আছে, সবাই যার যার মতো নিয়ে খাচ্ছে। এরই মাঝে ফুটবল খেলা হচ্ছে। ফুটবল খেলার জন্য দুই দল, white T shirt, yellow T shirt. আমাদের সভাপতি সাহেব সবাইকে টি শার্ট বিতরণ করছেন। বিশেষ করে নজরুল ভাই খুব আগ্রহের সহিত আজকে বল খেলছেন, সবাই এর জন্য খুব আনন্দিত। খুব মজা করে বল খেলা হচ্ছে, খেলছে। আর এখানে রাইফেল ড্রর প্রস্তুতি হচ্ছে। রাইফেল ড্রর প্রথম পুরস্কার স্বর্ণ অলঙ্কার, দ্বিতীয় পুরস্কার ইয়ার টিকিট এবং বিভিন্ন ধরনের টেন পর্যন্ত পুরস্কার আছে, ল্যাপটপ, আইপ্যাড, ইয়ারপড, অনেক আকর্ষণীয় পুরস্কার আছে। পুরস্কার দিবেন আমাদের সম্মানিত নজরুল ভাই। আর খাওয়া এখনো চলছে, কারণ অনেক মানুষ, শেষ হতে অনেক টাইম লাগে। প্রায় first part, two part, third part এভাবে খাওয়া হচ্ছে। সব কিছুই সব কিছুর ফাঁকে ফাঁকে চলছে, কারণ একই সাথে এক এক করে করতে গেলে অনেক সময় লাগবে। সবাই লেট করে আসছে, এর জন্য ফাঁকে ফাঁকে সব কিছুই চলছে। অনেক গেস্ট আছে বাহিরে বসে। আর এরই মাঝে মহিলাদের হাঁড়ি ভাঙা খেলা হচ্ছে। সব কিছুই বিভিন্ন জায়গায় বিভিন্ন দিক দিয়ে সব আয়োজন হচ্ছে আজকে। খাওয়া দাওয়া, খেলাধুলাও চলছে, গান বাজনা চলছে। তো মহিলারা হাঁড়ি ভাঙার খেলার খেলছে। আর এরপর ডিম নিক্ষেপ, ওয়াইফরা ডিম নিক্ষেপ করছেন আর হাজব্যান্ডরা ক্যাচ ধরছেন। এই খেলাটিও চলছে। সব খেলার মধ্যে আয়োজনের মধ্যে আছি আমি, আর আমার সাথে আছে আরও কয়েকজন। মুজিবুর ভাই অনেক হেল্প করেছেন। তো যারা খেলতে আসেন এরা খুব মজা পাচ্ছেন। ডিজার্ট খাওয়া হচ্ছে সবশেষে, মিষ্টি খুব আনন্দের সহিত খাচ্ছেন এবং মিষ্টি খুব মজাদার এবং সুস্বাদু। তাই নিয়ে খুব মজা করছে এবং আমরা সবাই খুব মজা করছি, ভালো লাগছে। নেক্সট টাইমে আবার দেখা হবে। এবং খেলা শেষে বিভিন্ন আকর্ষণীয় পুরস্কার আছে, পুরস্কার সব রাখা আছে। এরই মাঝে গান বাজনা চলছে, গান গাচ্ছেন আমাদের স্বনামধন্য শিল্পী, সবাই যাকে এক নামে চিনে, খুব সুপরিচিত ব্যক্তি।
খুব সুন্দর গান গান, গলা অনেক সুন্দর। তো সবাই খুব মজা করছে। এ নিয়ে ভালো থাকবেন সবাই। আবার দেখা হবে নেক্সট ইয়ারে অবশ্যই। সবাই আমরা খুব এনজয় করব, মজা করব। অনেক মজা হলো, আমরা খুব এনজয় করলাম। প্রতি বছরই যেন এভাবেই সবাই একসাথে এনজয় করতে পারে আর সবাই খুব আনন্দ করতে পারে আর কি। সবাই দাঁড়িয়ে আছে, লাসমি, সিলভি, বড় দুলাভাই খুব মজা পাচ্ছে। অনেক ভালো লাগলো। আর শেষে খেলাধুলা শেষে আকর্ষণীয় পুরস্কার আছে, কিছুক্ষণ পরই পুরস্কার দেওয়া হবে। খুব এক্সপেন্সিভ এবং আকর্ষণীয় পুরস্কার। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে। Thank you for watching এবং পিকনিকে আসার জন্য সবাইকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। গান চলছে, মামুন ভাইয়ের গান খুবই সুন্দর, গলা অনেক সুমধুর, খুব আগ্রহের সহিত সবাই গান শুনে, আমারও খুব ভালো লাগে। খুব ভালো মানুষ। সব মিলিয়ে সব দিক থেকে একটি সুসম্পূর্ণ পিকনিক হলো আমাদের। সবশেষে পুরস্কার বিতরণ করবেন, বিতরণ আছে এখানে, র্যাফেল ড্রর পুরস্কার আছে, সব কিছু দেওয়া হবে। আকর্ষণীয় খেলা মহিলাদের পিলু খেলা হচ্ছে। সর্বশেষে খুব মজাদার এবং খুব আগ্রহের সহিত সবাই এই পিলু খেলাটি খেলে। তো যে এনিওয়ে সবাই ভালো থাকবেন, আবার নেক্সট টাইমে আবার দেখা হবে এবং এভাবেই সবাই একসাথে আসবেন, খাওয়া দাওয়া করবে, এনজয় করবে, খেলাধুলা করবে। সবার জন্য আকর্ষণীয় পুরস্কার থাকবে।